শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘের ৭৯তম অধিবেশন শুরু হচ্ছে মঙ্গলবার। অধিবেশন ঘিরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। এবারের অধিবেশনে ১৯৩টি সদস্য দেশের মধ্যে ১৩৪টি দেশের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন বলে জানা গেছে। মঙ্গলবার দিনের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ভাষণ দেওয়ার কথা রয়েছে। অধিবেশনের সভাপতিত্ব করবেন ক্যামেরুনের সাবেক প্রধানমন্ত্রী ফিলেমান ইয়াং। জাতিসংঘের ৭৯তম অধিবেশনকে ঘিরে নিউ ইয়র্কে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। নিজ নিজ দেশের প্রতিনিধিরা বরণ করতে প্রত্যেকে আয়োজন করছে বিভিন্ন অনুষ্ঠান। এদিকে শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি জোরদার করতে নজরদারি বাড়িয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। কর্মকর্তারা বলছেন, অধিবেশনকে ঘিরে নিউ ইয়র্কে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, বাড়ানো হয়েছে গোয়েন্দা তৎপরতাও। এছাড়া সড়কে গণপরিবহন চলাচল স্বাভাবিক রাখতেও নেওয়া হয়েছে পর্যাপ্ত ব্যবস্থা। এদিকে অধিবেশন এবং বিতর্কের আগে অনুষ্ঠিত হয়েছে the summit for the future, যেখানে ১৫০রও বেশি প্রতিনিধি অংশ নিয়েছেন। সামিট শুরুর আগে সেখানে বক্তব্য রাখেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বক্তব্যে তিনি বৈশ্বিক সহায়তা এবং বহুপাক্ষিক সম্পর্কের উপর জোর দিয়েছেন। সামিটে ভবিষ্যতের জন্য একটি কার্যকরী চুক্তি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বিবৃতি দেওয়া এবং বিশ্বব্যাপী একটি ডিজিটাল কমপ্যাক্ট, এই তিন বিষয়ের উপর আলোচনা করা হয়।